আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সম্প্রতি রবি এবং স্টারলিংকের পার্টনারশিপ বা চুক্তি নিয়ে। তো আজকের ভিডিওতে যা যা থাকছে তা হচ্ছে রবির সাথে স্টারলিংকের চুক্তি কি, কবে থেকে পাওয়া যাবে, কিভাবে কিনবেন, আর দাম ও অফার নিয়ে কি জানা যাচ্ছে। তো চলুন সরাসরি শুরু করা যাক। তো সম্প্রতি রবি এবং স্টারলিংকের মধ্যে কিন্তু চুক্তি হয়েছে। রবি ইতিমধ্যেই স্টারলিংকের সাথে অনুমোদিত রিসেলার হিসেবে কিন্তু চুক্তি করেছে। এটার মানে হচ্ছে বাংলাদেশে স্টারলিংকের অফিসিয়াল পণ্য ও সেবা এখন থেকে রবি বিক্রি করতে পারবে। বিশেষ করে এন্টারপ্রাইজ বা কর্পোরেট গ্রাহকদের জন্য এই সেবা পরিচালনা করবে রবির সহায়ক প্রতিষ্ঠান এক্সেনটেক পিএলসি। তো এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে রবির আন্ডারে কবে থেকে আপনারা স্টারলিংক পাবেন। তো এখন পর্যন্ত বাণিজ্যিকভাবে চালুর তারিখ কিন্তু ঘোষণা করা হয়নি, তবে তারা তাদের ফেসবুক পেজ থেকে বা তাদের অ্যাপ থেকে প্রচার করতেছে। রবি এবং স্টারলিংক একসাথে যে কাজ করতেছে, শীঘ্রই তারা কিন্তু অফিসিয়ালি তারিখও লঞ্চ করে দেবে। তো যখন রবি এটা নিয়ে আসবে তখন আপনারা কিভাবে কিনবেন বা কারা কারা কিনতে পারবেন? সাধারণ গ্রাহকরা চাইলে রবি শপ, রবি সার্ভিস সেন্টার বা রবি ওয়েবসাইট থেকে কিন্তু স্টারলিংক কিনতে পারবেন যখন এটা চালু হবে। এবং ব্যবসায়িক গ্রাহকরা তারা হচ্ছে এক্সেনটেক পিএলসির থেকে এই সার্ভিসটা নিতে পারবেন। তো এটা যদি রবির আন্ডারে বাজারে আসে সেক্ষেত্রে কি অফার থাকতে পারে, কি দাম থাকতে পারে? রবি থেকে স্টারলিংক কিনলে বিশেষ অফার এখন পর্যন্ত তারা ঘোষণা করেনি, তবে শীঘ্রই ঘোষণা করবে। দাম সম্পর্কেও এখন পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, তবে ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু কিনতে পারবেন বাংলা টাকায় টাকা দিয়ে, এবং টাকা দিয়েই কিন্তু বিল পরিশোধ করা যাবে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে রবির নিজস্ব ওয়াইফাই রয়েছে, তাহলে তারা কেন স্টারলিংক নিয়ে আসবে? তো আসলে ব্যাপারটা আলাদা। স্টারলিংক হলো স্যাটেলাইট ভিত্তিক এবং উচ্চগতির কম লেটেন্সির ইন্টারনেট সেবা। আর অন্যদিকে রবি নেটওয়ার্ক, এটা হচ্ছে একটা ওয়াইফাই সলিউশন দেয়, ফলে গ্রাহক তাদের প্রয়োজনীয় অনুযায়ী বেছে নিতে পারবে যে তার আসলে কি প্রয়োজন, robiwifi নাকি স্টারলিংক। তো স্টারলিংক কারা নিতে পারবেন এ ধরনের প্রশ্ন আপনাদের থাকতে পারে। তো সবচেয়ে ভালো দিক হলো যে আপনি রবি গ্রাহক হন বা না হন, আপনি যে কোনো অপারেটরের গ্রাহক হন, আপনি কিন্তু রবি থেকে স্টারলিংক নিতে পারবেন চালু হওয়ার পরে। কোনো বিশেষ কাগজপত্র বা কোনো বিশেষ শর্ত কিন্তু লাগবে না। এমনকি ব্যবসায়িক ব্যবহারের জন্য এটি আপনি নিতে পারবেন। সমস্যা হলে রবি আপনাদেরকে সাপোর্ট দেবে এবং রবির যে এক্সেনটেক পিএলসি রয়েছে তারাও আপনাদেরকে সাপোর্ট দেবে। তাহলে এক কথায় বলাই যায় যে রবির এই উদ্যোগ বাংলাদেশের ডিজিটাল ভবিষ্যতের দিকে বিশাল এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনারা আসলে কি ভাবছেন, স্টারলিংক চালু হলে এটা দেশের ইন্টারনেটে বিপ্লব ঘটাবে কিনা? comment করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।